দর্শক প্রিয় দর্শক নমস্কার, আমি শ্রী অক্ষয় কুমার শাস্ত্রী। আমি আজ আপনাদের বলবো এগারোই জুলাই দু হাজার পঁচিশ বারোটি রাশি রাশিফল সম্বন্ধে। তো প্রথমে বলবো প্রিয় দর্শক, আমার চ্যানেলটি নতুন, দয়া করে সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী ভিডিও পেতে যাতে আপনাদের অসুবিধা না হয়। তো প্রিয় দর্শক, প্রথমেই চলে আসব মেষ রাশি। এগারোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মেষ রাশির দিনটি শুভাশুভ ফল পাবেন। চলে আসবো পরবর্তী রাশি বৃষ রাশি। এগারোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে বৃষ রাশির হঠাৎ কোনো আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি মিথুন রাশি। এগারোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মিথুন রাশির কোনো না কোনো কিছু আপনার প্রাপ্তি যোগ রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি কর্কট রাশি। এগারোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কর্কট রাশির বন্ধুত্ব বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি সিংহ রাশি। এগারোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে সিংহ রাশির আপনার ধনলাভ আছে। চলে আসবো পরবর্তী রাশি কন্যা রাশি। এগারোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কন্যা রাশির বন্ধুত্ব বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি তুলা রাশি। এগারোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে তুলা রাশির আপনার বিপন্নতা বাড়বে। চলে আসবো পরবর্তী রাশি বৃশ্চিক রাশি। এগারোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে বৃশ্চিক রাশির নানানভাবে সুযোগ পাওয়ার সম্ভাবনা রয়েছে। চলে আসবো পরবর্তী রাশি ধনুরাশি। এগারোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে ধনুরাশির ঐশ্বর্য বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি মকর রাশি। এগারোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মকর রাশির ইচ্ছা পূরণ হবে। চলে আসবো পরবর্তী রাশি কুম্ভ রাশি। এগারোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে কুম্ভ রাশির দুঃখ বৃদ্ধি পাবে। চলে আসবো পরবর্তী রাশি মীন রাশি। এগারোই জুলাই দু হাজার পঁচিশ দিনটিতে মীন রাশির সুখ বৃদ্ধি পাবে। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তো প্রিয় দর্শক, এই পর্যন্ত। ধন্যবাদ আপনাদের সবাইকে।